আমি কিন্তু প্রতিদিন আপনাদের মাঝে নিত্য নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই শেয়ার করি, কিন্তু যখন সেলাইগুলো শেয়ার করি তখন আপনারা অনেকেই আমাকে বলে থাকেন যে আপু আপনি কিভাবে এই নকশাগুলো আঁকান। তো আজকে সেই আঁকানোর সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে দেখাবো, তো আপনারা দেখবেন যে কিভাবে আমি আঁকিয়ে নেই। তো দেখতে পাচ্ছেন কাঁথায় কিন্তু ডাইস দিয়ে আঁকানো হয়েছে। তো আপনারা অনেকেই হয়তো ভাবেন যে আমি হয়তো হাতে আঁকিয়ে এই ডিজাইনগুলো করে থাকি, কিন্তু আসলে তা না। ডাইস দিয়ে কিন্তু এটা সুন্দর করে ছাপিয়ে নেওয়া হয়। এটা শুধু একটা ডিজাইন, তো এই ডিজাইনটাই আপনারা বেশি পছন্দ করেছিলেন জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করছি। আর এই ডিজাইনটাই কিন্তু সবচেয়ে আমার কাছে বেশি ভালো লাগে এবং আমাদের এলাকায়ও কিন্তু সবাই এই ডিজাইনটাই বেশি পছন্দ করে। তো যাই হোক, অনেক আপুরাই হয়তো ভাবতে পারেন হাতে আঁকিয়ে সেলাই করি আমি, আসলে তা নয়। আবার অনেকে যারা আছেন আর্ট বেশি পছন্দ করে এবং পারে, তারা যে কোনো ডিজাইন দেখলেই কিন্তু সুন্দর করে হাতে আঁকিয়ে নেওয়া যায়। তো আমার কাছে যেহেতু ডাইস আছে সেহেতু কিন্তু আমি ডাইস দিয়ে বেশিরভাগ এই ছাপিয়ে নেই নকশি কাঁথাগুলো। তো দেখতে পাচ্ছেন এই ডাইস দিয়ে ছাপানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই যে রং দিয়ে সুন্দর করে ডাইসটি ভিজিয়ে তারপরে কিন্তু একটু চাপ দিলেই এই ডিজাইনটা হয়ে যায়। আর এই ডাইস সম্পর্কে আসলে বলার তো তেমন কোনো কিছু নাই, কারণ সচরাচর আপনারা সবাই জানেন যে এই ডাইস দিয়ে কিভাবে নকশা করা হয়। তারপর আমি একটু বলে দিচ্ছি। তো এই ডাইসগুলো আমি ফার্নিচারের দোকান থেকে কিনেছি, তো ওইখানে ডিজাইন দেখালেই কিন্তু অনেক ধরনের ডিজাইন করে দেয়। আবার শহরে হয়তো পাওয়া যায়, আমাদের পাবনা শহরের মধ্যেও কিন্তু এই ডিজাইনগুলো একটা দোকান আছে, সেখানে গেলে কিন্তু এই ডিজাইন অনেক ধরনের ডিজাইন থাকে, সেখান থেকে কিনে নিয়ে আসতে হয়। এক একটা ডাইস একশো সত্তর থেকে দুইশো টাকা করে কিন্তু পাওয়া যায়। তো বিভিন্ন ডিজাইন আছে, তো আপনাদের ডিজাইন অনুযায়ী কিন্তু এই ডাইসগুলো কিনে নিতে পারেন এবং কাঁথায় আঁকিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু ছাপানো হচ্ছে। আর এই রঙগুলো যে কোনো দোকানে হয়তো কসমেটিকের দোকানে গেলে কিন্তু এই রঙগুলো পাওয়া যায়। তিরিশ থেকে চল্লিশ টাকার রং হলে একটা কাঁথা কিন্তু সম্পূর্ণটা করা যায়। তো আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন যে কিভাবে আমি এই কাঁথার হচ্ছে ছাপিয়ে নেই, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর ভিডিওর মাঝখানে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই পেজটি ফলো দেন নাই দয়া করে ফলো দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে প্রতিদিন নিত্য নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ডিজাইন দেখতে থাকুন। তো এখন যে কাঁথায় ছাপানো হচ্ছে এটা কিন্তু হলুদ কালার কাপড়ের উপরে কাপড়ের উপরে কিন্তু করা হলো, শাড়ি কাপড়ের উপরে। তারপরে ছোট বাচ্চাদের জন্য কিন্তু বেশ কয়েকটা কাঁথা আজকে ছাপানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাচ্চার কাঁথা আমি ছাপিয়ে নিচ্ছি। তো সাথে আমার ভাবিরা আছে, সবাই মিলে কিন্তু আঁকানো হচ্ছে। আর এই যে ছাপানো হচ্ছে এই রঙগুলো কিন্তু হাতে ভরে গেছে, আপনারা চাইলে ফর্ম দিয়েও করতে পারেন। যেহেতু আমার হাতের কাছে ফর্ম ছিল না সেহেতু কিন্তু হাত দিয়ে এভাবে ভিজিয়ে নেওয়া হচ্ছে।
তো এই রং কিন্তু অনেক রকমের হয়ে থাকে, এটা কিন্তু নীল কালার রং দিয়ে করা হচ্ছে। আপনারা চাইলে যে কোনো কালার কাপড়ের উপরে যে কোনো কালার রং দিয়ে কিন্তু ছাপাতে পারেন। আর ডিজাইন মূলত নিজের মধ্যে কথা হচ্ছে এই ডাইসগুলো আপনারা যেভাবে সুন্দর করে ছাপাবেন সেভাবেই কিন্তু দেখতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন পাড় দিয়ে কিন্তু চার সাইডে ছোট্ট কাঁথাটি করা হয়েছে। তো পাড় দিয়ে চারপাশে করার পরে মাঝখানে কিন্তু ফুল দিয়ে করলে ভালো লাগে, তো সেভাবেই কিন্তু আমি করে নিব। তো আপনাদের কার কার কাছে এই কাঁথা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন হচ্ছে পাড়গুলো কিন্তু চার সাইডে দেওয়া অলরেডি হয়ে গেছে। তো আপনারা জায়নামাজ কিংবা বড় কাঁথায় কিন্তু এরকম সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। তো আপনাদের যদি এই আঁকা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে দয়া করে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসলে আমি এই নকশীকাঁথা ছাপানোর ভিডিও এর আগে আমি দেই নাই, কারণ সচরাচর সবাই জানে কিভাবে এগুলো আঁকিয়ে নেয়। তারপর অনেক আপুরা আমাকে বারবার এস এম এস করেন যে আপু আঁকানোটা একটু ভিডিও আপনারা শেয়ার করেন, সেজন্যই মূলত আজকের এই ভিডিওটি শেয়ার করা। তো আপনাদের কার কার কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যারা বুঝতে এখনও সমস্যা আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি পরবর্তীতে অন্য কোনো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের ভিডিওটি আর লম্বা করব না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।